আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি আইকন কম্পিউটার টেকনোলজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমরা ইনসার্ট থেকে শেপের এই অবজেক্টগুলো কিভাবে ক্রিয়েট করতে হয় সেটা দেখব। চলুন শুরু করি। তাহলে আমরা প্রথমে শেপে ক্লিক করব। শেপে ক্লিক করার পরে এখানে অনেক ধরনের অবজেক্ট আছে, যে কোনো একটা অবজেক্ট আমরা কিন্তু ক্রিয়েট করতে পারি। এখানে মনে করেন স্টারে ক্লিক করলাম, এভাবে দিলাম। তো এটা যদি আমি এখানে মনে হচ্ছে এটা অর্থাৎ বাইরে আছে, তাহলে এখানে কন্ট্রোল এক্স দিয়ে এটা কাট করে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে এটা পেস্ট করে দিব, এই এভাবে দেখাবে, ঠিক আছে। আচ্ছা, এভাবে আমরা বিভিন্ন অবজেক্টগুলো আমরা কিন্তু ক্রিয়েট করতে পারি। এখানে অসংখ্য অবজেক্ট আছে, আপনি যে কোনো একটা অবজেক্ট এখান থেকে ক্রিয়েট করতে পারবেন। এখানে অনেক অবজেক্ট, এখানে বিভিন্ন ধরনের অবজেক্ট আছে। আপনি যে কোনো একটা অবজেক্ট আপনার যেটা আপনার প্রয়োজন হয় সেই অবজেক্টটা আপনি ক্রিয়েট করতে পারবেন এখান থেকে, ঠিক আছে। এখানে ক্লিক করবেন, এখান থেকে ক্লিক করে দেখেন এখানে বিভিন্ন ধরনের ফোঁটা ফোঁটা আসছে। এই ফোঁটাতে যদি আপনি মাউস পয়েন্টার নেন তাহলে কিন্তু এভাবে একটা দুদিকে তীর চিহ্ন আসবে। এই তীর চিহ্নের উপর ক্লিক করলে মাউসটা কিন্তু এখন কি হয়ে যাবে, অর্থাৎ প্লাস সাইন হয়ে যাবে। এখন তো আপনি যদি মাউস কার্সর ধরে টানেন তাহলে এটা বড় বা ছোট হবে, ঠিক আছে, এভাবে। আচ্ছা, এখানে একটা হলুদ কালারের পয়েন্ট দেখতে পাচ্ছি, এখানে যদি টানেন এভাবে আপনি ইচ্ছা মতো এটাকে অর্থাৎ শেপটা, শেপের আকারটা পরিবর্তন করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা আসি ইনসার্টে থেকে শেপ গেলাম। শেপের পরে হচ্ছে এখানে অনেক ধরনের শেপ আছে, এগুলো আপনারা নিজেরাই করবেন। আচ্ছা, এরপরে আইকনে গেলাম। আইকনে ক্লিক করলে এখানে অনেক ধরনের অপশন আছে, ইমেজ আছে, আইকন আছে, যে কোনো একটা ইমেজ আপনি নিতে পারেন। যেমন আমি এখানে এই ইমেজটা নিলাম, তাহলে বা এই ইমেজটা নিলাম, ইনসার্টে ক্লিক করলে এই ইমেজগুলো কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। এটা চাইলে আপনি বড় ছোট করতে পারবেন এভাবে। আচ্ছা, এরপরে এখানে আরো অনেক ইমেজ আছে, এখানে থ্রি ডি মডেল আছে বিভিন্ন। থ্রি ডি মডেলে ক্লিক করলে this device বলতে অর্থাৎ আমরা কম্পিউটারে যদি কোনো থ্রি ডি মডেল থাকে তাহলে ওখান থেকে ক্লিক করে অর্থাৎ আপনার এই ফোল্ডারে ক্লিক করবেন, এরপরে ওই ফাইলে ক্লিক করে ওপেন করে ফেলবেন, ঠিক আছে। আচ্ছা, এখন যদি আপনার এখানে স্টক করা কতগুলো থ্রি ডি মডেল আছে, এখানে অনেক ধরনের মডেল আছে, আপনি যে কোনো একটা মডেল কিন্তু এখান থেকে ক্লিক করে নিতে পারেন। মনে করেন আমি এই মডেলটা নিলাম, নেওয়ার পরে আমি চাচ্ছি এই মডেলটা নিব, ইনসার্ট, ঠিক আছে। এটা একটু রেন্ডারিং হতে সময় লাগবে। আচ্ছা, এখানে কিন্তু আমরা অলরেডি একটা অবজেক্ট দেখতে পাচ্ছি। অবজেক্টের এখানে বিভিন্ন আকার আছে, বিভিন্ন স্টাইল আছে, এখানে অনেক ধরনের স্টাইল আছে, আপনি চাইলে যে কোনো একটা স্টাইল নিতে পারবেন। আচ্ছা, এখানে দেখেন মাউস পয়েন্টার দিয়ে আমি একটু বড় করতেছি, এটা ক্লিক করে, অর্থাৎ আপনার মাউস পয়েন্টটা যদি এই জায়গায় আনেন, অর্থাৎ কোথায় এই পয়েন্টে, তাহলে এটা কিন্তু প্লাস সাইন হয়ে যাবে। এবার টেনে বড় ছোট করা যাবে, ঠিক আছে। আচ্ছা, এখন আমি যদি এখানে ক্লিক করে দেখেন, অর্থাৎ আর্থের সিম্বল আসছে। এই আর্থের সিম্বলের উপর যদি আপনি ঘোরান এভাবে মাউসে ক্লিক করে, অর্থাৎ এই সিম্বলের উপর ক্লিক করবেন, ক্লিক করে এবার মাউস দিয়ে যদি আপনি একটু মুভ করতে থাকেন, দেখা যাচ্ছে যে এই এভাবে বিভিন্নভাবে এটা কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে। আবার আপনি যদি অন্য জায়গায় ক্লিক করেন তাহলে এটা কিন্তু মুভ হবে, যে নাড়াচাড়া হবে, যে অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গায় নাড়াচাড়া হবে, কিন্তু এটা ঘুরবে না। ঘোরার জন্য কিন্তু আপনার এই ঠিক এই পয়েন্টারে কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে। এই পয়েন্টারে ক্লিক করার পরে আপনি কিন্তু কি বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এটা দেখতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আপনি বিভিন্ন স্টাইল আছে, তাহলে থ্রি ডির ভিউগুলো বিভিন্ন দিক থেকে আপনি দেখতে পারবেন। হ্যাঁ, বিভিন্ন অ্যাঙ্গেলে আপনি এখান থেকেও কিন্তু কি বিভিন্নভাবে আপনি এটাকে দেখতে পারবেন, ঠিক আছে। আর এটাকে এভাবে বড় ছোট করা যাবে, এখানে ক্লিক করে বড় ছোট করা যাবে। এরপরে SmartArt, SmartArt এ যদি আমি ক্লিক করি, এখানে কিন্তু অনেকগুলো আর্ট আছে, যেমন লিস্ট, প্রসেসর, এখানে সার্কেল, রিলেশন, অনেক ধরনের আছে। তো আমি যে কোনো একটা অপশন চয়েস করে আমি ক্লিক করলে কিন্তু কি, মনে করেন আমি এখানে এখান থেকে এটা ক্লিক করলাম, এই ওকে। তাহলে আমি চাইলে আবার এখানে কি এখান থেকে যে কোনো একটা পিকচার দিতে পারি। আমি কম্পিউটারে থাকলে তখন কিন্তু কম্পিউটার থেকে দিব, আর যদি কম্পিউটারে না থাকে আমি স্টক থেকে নিব। এখান থেকে যে কোনো একটা ইমেজ নিয়ে আপনি অ্যাড করে দিতে পারেন, যেমন আমি এখানে অ্যাড করে দিলাম এটা। এরপর আমি এখানে লিখে দিলাম, মনে করেন এখানে চাইলে কোনো কিছু লিখতে পারি। আমি এটা একটু মুভ করে নিচের দিকে আমি লিখে দিলাম, এখানে কি রিডিং লিখে দিলাম, R E A D I N G reading, ঠিক আছে। এরপর আমি এখানে একটা পিকচার নিলাম, পিকচার নিয়ে এখানে এখানে অনেক ধরনের ছবি আছে, আপনি যেটা নিতে চান আর কি। এখানে মনে করেন আমি এই ছবিটা নিলাম, এই ইনসার্ট, ঠিক আছে। এটা একটু আসতে সময় লাগে। এরপরে এখানে টেক্সটটা লিখবেন, টেক্সটটা চাইলে আপনি একটু নিচের দিকে নিয়ে আসতে পারবেন। এখানে এখানে ক্লিক কর, অর্থাৎ মাউস পয়েন্টার এই জায়গায় নিলে এটা কিন্তু অর্থাৎ চার কোণা আকৃতির এই চিহ্নটা আসবে। এখান থেকে আপনি চাইলে এভাবে নিয়ে নিতে পারবেন, এখান থেকে এভাবে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা আচ্ছা এরপরে SmartArt এ তো অনেক অপশন আছে, আপনি একটা একটা করে করে দেখবেন। এখানে অনেক ধরনের অপশন আছে, এখানে বিভিন্ন ধরনের এই পিকচার আছে, আপনি চাইলে আপনার পছন্দের পিকচারটা এখান থেকে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। সেটা আমরা কন্ট্রোল এ দিয়ে ডিলিট করে দিচ্ছি। ডিলিট করার পর আমি এখানে দেখেন Chart, Chart মানে তথ্যগুলাকে চিত্র আকারে প্রেজেন্টেশন করা, ঠিক আছে। যেমন আমি এখানে এখানে অনেক ধরনের Chart আছে, যেমন column chart, line chart, pie chart, bar chart, অনেক ধরনের Chart আছে। তো আমি যে কোনো একটা Chart নিলাম, মনে করেন কলাম Chart নিলাম, কলাম Chart নিয়ে ওকে করলাম, ঠিক আছে। কলাম Chart নিয়ে ওকে করার পরে আমি এখানে মনে করেন কি দিব, সাকসেস দিলাম, এখানে ফেল দিলাম, মনে করেন কি ফেল। এটা আমি রাইট ক্লিক করে একেবারে ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে। সিটি কলেজ, তিনটা কলেজ দিলাম, বা আরো অনেক কলেজের নাম দিতে পারি আমি। আচ্ছা, এখানে আমি মনে করেন পাশে হাত দিলাম সিটি কলেজে অষ্টআশি পার্সেন্ট। এরপর আমি এখানে ফেলের সংখ্যা দিলাম, ফেল কত তাহলে বাদ বাকি বারো পার্সেন্ট। আচ্ছা, তাহলে কিন্তু আমাদের এখানে Chart টা রেডি হয়ে গেছে। এখানে দেখেন Chart এ আমি চাইলে এখানে টাইটেলের নাম কি এখানে দিতে পারি, মনে করেন কি দিব, এটা হচ্ছে মনে করেন top three college in Chittagong, অর্থাৎ তিনটা কলেজের আমি রেজাল্ট দেখাচ্ছি। এখানে দেখেন এই কালারটা এখানে একটু বড় করলে এটা দেখা যাবে, আমি এটা বড় করতেছি একটু, এটা এই জিনিসটা একটু বড় করি। আচ্ছা, তাহলে এখানে দেখেন, এখানে যদি এই কালারটা দেখি তাহলে এটা হচ্ছে সাকসেসের কালার। এখানে সিটি কলেজ হচ্ছে এটা, এটা হচ্ছে চিটাগং কলেজ, এটা হচ্ছে মহসিন কলেজ। তাহলে টপ লেভেলে আছে কিন্তু কি চিটাগং কলেজ, ঠিক আছে। তাহলে চিটাগং কলেজে যেহেতু পাশের সংখ্যা বেশি তাহলে ফেলের হার কিন্তু কম। আবার সিটি কলেজে দ্বিতীয় অবস্থান আছে, মনে করেন এখানে সিটি কলেজ হচ্ছে এত, এই এটা হচ্ছে মহসিন কলেজ, ঠিক আছে। তাহলে জাস্ট এটা আমি একটা ডেমো দেখালাম আর কি, এটা তো কোনো রিয়েল ডাটা না।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।